আজকে ফ্রি সাইজ হিজাব তৈরি করে দেখাবো, চলুন দেখে নিই। যারা সেলাই কাজে একদমই নতুন তারাও এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ অবশ্যই এই সালাতের হিজাবটা তৈরি করতে পারবেন এবং এখান থেকে তৈরি করে শিখে আপনারা অর্ডারের কাজও করতে পারবেন। তো যাই হোক, এখানে আমি পুরো টোটাল চার গজ কাপড় নিয়ে নিয়েছি। সেখান থেকে নিকাবের জন্য এক গজ কাপড় কেটে নিয়েছি এবং সাইড দিয়ে যে সাদা পাড়টা থাকে সেটা কেটে নিয়ে কাপড়টাকে দুপাটে ভাঁজ করেছি। দেখুন, সোজা পাশ সোজা পাশ ওপরে আছে এবং দুইটা উল্টা পাশ কিন্তু ভেতর আছে। এভাবে ভাঁজ করে রেখে দিয়েছি পুরো তিন গজ কাপড় এবং এভাবে কোনাকুনি করে ভাঁজ করে দিয়ে কাপড়টাকে সুন্দরভাবে সোজা করে গুছিয়ে নিতে হবে, যেন কোথাও গুছিয়ে না থাকে, সোজা করে নিতে হবে। এবার এখানে টোটাল যে মাপটা আছে সেই মাপ থেকে আজ আমি নিচের দিকে ওপরের দিক থেকে যেখানে জয়েন্ট বা যেখানে ভাঁজ আছে সেখান থেকে হাফ ইঞ্চি নিয়ে নিচের দিক দেখুন তেরো ইঞ্চি, তাহলে এখানে তেরোর অর্ধেক সাড়ে সাড়ে ছয়, তাহলে তেরো সাড়ে ছয় ইঞ্চি যদি নিই তাহলে কিন্তু কাপড়টা একদম অ্যাকুরেট মাপ হবে। তো আমি সেই জন্য এখান থেকে অর্ধেক মাপ নিয়ে নিলাম। এবার উপর থেকে সুন্দরভাবে যতটুকু লম্বা হয়েছে, এই যে এখানে যতটুকু লম্বা হয়েছে সাতচল্লিশ ইঞ্চি, এবারে সাতচল্লিশ ইঞ্চিকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে রাউন্ড শেপ দিয়ে দেব। আশা করি আপনারা এটুকু বুঝতে পেরেছেন। আর কাপড়টা যদি ঠিকঠাকভাবে সোজা বা উল্টা না হয়, ঠিকভাবে না রাখেন, তাহলে কিন্তু এই যে জোর যেটা দেবেন সেটা কিন্তু ঠিকঠাক হবে না এবং ভুল হয়ে যাবে। তাই মনোযোগ সহকারে দেখুন যে আমি কাপড়টা আসলে কিভাবে ভাঁজ করলাম এবং কিভাবে কেটে দিচ্ছি। যাই হোক, এবার কেটে দেওয়া হয়ে গেছে, কাপড়টাকে ঘুরিয়ে নিচ্ছি। নেওয়ার পরে হাফ ইঞ্চির মতো ওপরের দিকে উঠিয়ে দিচ্ছি, দিয়ে এবার পিন আপ করে দেবো যেন কাপড়টা নড়ে না যায়। পিন আপ করে দেওয়ার পরে কাপড়টাকে ঘুরিয়ে উল্টে দিকে নিয়ে নিচ্ছি। এই তো নেওয়ার পরে এবার বাড়তি অংশটুকু কাট করে দেব। রাউন্ড যে শেপটা সে শেপ অনুযায়ী কাপড়টাকে কেটে নিতে হবে। এই তো কাটা হয়ে গিয়েছে। এবার ওপরের দিক থেকে নিচ পর্যন্ত বারো ইঞ্চিতে একটি মার্ক করে দেব। এই তো যেটা খোলা পাট সেটা মার্ক করে ছোট্ট একটি কাট বসিয়ে দিতে হবে। আর ওপরের যেই জয়েন্ট অংশ আছে সে অংশটাকে বাদ দিয়ে কিন্তু ছোট্ট একটি কাট বসিয়ে দিলাম। এবার এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, যে কাপড়টুকু বেঁচে গিয়েছিল সেখান থেকে এক টুকরো কাপড় নিয়ে ঠিক এভাবে ডাবল পার্ট করে ভাঁজ করে নিচ্ছি। দেখুন আমার সামনের পাটটা একদমই খোলা আর অপর পাশটা একদমই বন্ধ। এবার সাত ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম আর অপর পাশে ছয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এবার দুপাশে যে মার্কটা আছে সেটা মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দেওয়ার পরে সোজাসুজি কাপড়টা কেটে নেব।
ব্যাস, কাপড়টাকে মেলে দিয়ে এই যে এখান থেকে ক্যাপটিকে ছেঁটে নিচ্ছি। এবার ক্যাপের বাড়তি কাপড়টুকু কেটে নিয়ে দেখুন রাউন্ডের মতো ভালোভাবে শেপ হয়ে চলে এসেছে। এবার যে পিন আপগুলো রেখেছিলাম সেই পিন আপগুলো খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এই যে কাপড়টাকে এভাবে মেলে নিচ্ছি। নেওয়ার পরে যে টুকরো অংশটুকু আছে সেই টুকরো অংশটুকে সোজা পাশ সোজা পাশ ভেতরে রেখে সেলাইটা করে দিচ্ছি। সোজাসুজি সেলাইটা করে দেওয়ার পরে যেখানে দাগ ছিল বা যেখানে জয়েন্ট অংশ সেখানে আমি কাপড়টাকে এই যে এভাবে পুরোটাই সেলাই করে লাগিয়ে দেব। সেলাইটা কিন্তু মাঝখান থেকে ধরার চেষ্টা করতে হবে, তাহলে দুপাশে কোথাও কম বা বেশি হবে না। এই তো সেলাইটা করা হয়ে গিয়েছে। এবার আপনারা চাইলে কিন্তু এখানে চাপ সেলাই দিয়ে দিতে পারেন, তবে আমি চাপ সেলাই দিব না। চাপ সেলাই না দিলে আমার কাছে বেশি ভালো লাগে। আর এখানে যদি কম বেশি হয় রাউন্ড শেপে তাহলে এখানে একটু কেটে ছেটে দেবেন, তাহলে রাউন্ড শেপটা সুন্দর হয়ে যাবে। এবার ওপরের দিকে যেই অংশটুকু ছিল সে অংশটুকুকে এই ক্যাপটি লাগিয়ে দেব। তো ক্যাপটিকে ডাবল পাটে ভাঁজ করে এই যে মিডিল বরাবর একটি ছোট্ট কাট বসিয়ে দেব। দেওয়ার পরে ওপরের দিকে এই যে এখানে ক্যাপটিকে বসিয়ে দিতে হবে। ক্যাপটির যে মিডিল পয়েন্ট আছে সে মিডিল পয়েন্টটা রেখে মাঝখান থেকে সেলাইটা শুরু করতে হবে। আমি ডাবল স্টিচ দিয়ে সেলাইটা করে দিচ্ছি। আর যেন ভিডিওটা খুবই ইজি এবং ছোট হয় সেই জন্য আমি খুব চেষ্টা করেছি যেন আপনাদেরকে অল্পতে ভালোভাবে বুঝিয়ে দিতে পারি। এবং অনেক লং টাইম হয়ে গেলে কি হয়, অনেকে দেখতে চায় না, সেক্ষেত্রে প্রবলেম হয়। যাই হোক, আবারও ঘুরিয়ে পুরাটাই সেলাই করে দেব। আর অবশ্যই ক্যাপের যে কাপড়টা আছে সে কাপড়টাকে এই যে হিজাবের কাপড়টার সাথে ভালোভাবে গুছিয়ে যেন না থাকে সেদিকে লক্ষ্য রেখে শার্ট করে সেলাইটা করে দিতে হবে এবং যেন দুটি কাপড়ই সমান থাকে, কোনোটা কম বা বেশি না হয়, তাহলে ক্যাপটি একদিকে ছোট এবং একদিকে বড় হয়ে যাবে। এই তো ক্যাপটি সেলাই করা হয়ে গিয়েছে। এবার সুতাটাকে কেটে নিয়ে এই যে এভাবে ভাঁজ করে দিয়ে যেখানে উপর থেকে বারো ইঞ্চি সেলাই করেছিলাম সে বারো ইঞ্চি ছোট্ট একটি কাট ছিল, সে বারো ইঞ্চি থেকে নিচ থেকে সেলাইটা করা শুরু করব। হাফ ইঞ্চি বরাবর সেলাইটা দিয়ে দেবো। আর এই যে ভেতরের যে সেলাইয়ের কাপড়টা আছে সেই কাপড়টা কিন্তু হাতের বাম দিকে থাকবে। এবার হাফ ইঞ্চি বরাবর এই যে এটা চাপ সেলাইটা দিলে যে ক্যাপের শেপটি আছে সেটি দেখতেও সুন্দর লাগে এবং সুন্দরভাবে সেট হয়ে থাকে।
এবার এদিকে এসেও ঠিক ওই যে বারো ইঞ্চিতে মার্ক করেছিলাম, ছোট্ট একটি কাট বসিয়েছিলাম, সে পর্যন্ত সেলাইটা করে দেব। এবার কাপড়টাকে এই দেখুন কতটা সুন্দরভাবে ক্যাপটা সেট করে দিলাম। এবার কাপড়টাকে সোজা পাশটা ভেতরে রাখবো, রেখে নিচ থেকে ক্যাপের ওপর যে বারো ইঞ্চি মার্ক করেছিলাম সেখান পর্যন্ত লম্বালম্বি ডাবল সেলাই করে দিতে হবে। এই তো ডাবল সেলাই করা হয়ে গিয়েছে। এবার নিকাবের জন্য যে কাপড়টা নিয়েছিলাম এক গজ পরিমাণ, সে কাপড়টাকে ওপরের দিকে এই যে চিকন করে একটি ভাঁজ দিয়ে দেন, তারপরে চওড়া করে দেড় ইঞ্চির মতো ভাঁজ করে সেলাই করে দেব এবং নিচের দিকে চিকন করে একটি সেলাই করে দেব। আর এটি মূলত অনেক মোটা মানুষের জন্য বা ফ্রি সাইজের জন্য, সেই জন্য কিন্তু একটু বেশি কাপড় নিয়ে বড় করে তৈরি করে করা হচ্ছে। এবার ফিতাটাকে তৈরি করে নিয়েছি। ফিতাকে তৈরি করে নেওয়ার পরে ফিতাটা উল্টিয়ে দিচ্ছি। এই তো এবার নিকাবের কাপড়টাকে ঠিক এভাবে ডাবল করে ভাঁজ করে দিতে হবে। দেওয়ার পরে এই যে ভাঁজ বরাবর দুপাশে মার্ক করে দেব। দেওয়ার পরে যে মুখের অংশটুকু আছে এই যে দুপাশে এবার ভাঁজ করে দিলে একটি আপনার আইডিয়া চলে আসবে। আর এবার ফিতাটা লাগিয়ে দিচ্ছি। এই নিকাবের ফিতাটা জয়েন করার ক্ষেত্রে কিন্তু আপনার চিকন বা মোটা সেক্ষেত্রে কিন্তু কোনো ফ্যাক্ট না, শুধু নিকাবের কাপড়টা একটু বেশি নেওয়ার কারণ হচ্ছে যে আপনি মোটার জন্য একটু বেশি নিয়ে নিচ্ছি। যাই হোক, এবার এই যে ক্যাপটি আছে সেই ক্যাপটি থেকে এভাবে লম্বা লম্বা উনিশ ইঞ্চিতে মার্ক করে দিলাম। এবার অপর প্রান্তে যেই মার্কটি আছে সে মার্কটিকে যে এভাবে রেখে দেন ভাঁজ করে একটু চেপে চেপে দেবো হাত দিয়ে, তাহলে কি হবে অপর প্রান্তে একটি সুন্দর দাগ হয়ে যাবে। আর সেই দাগ বরাবর আমরা চক দিয়ে একটি মার্ক করে দেব। তাহলে দুই পাশে কিন্তু যে নিকাবটা সেলাই করব সেই নিকাবটা সেলাই করার জন্য কিন্তু ভালোভাবে দাগটা নিয়ে নিতে পারছি। এবার নিকাবটা লাগিয়ে দেব। তো নিকাবটা সাইড থেকে লাগাতে হবে। প্রথমে এই যে সোজা পাশটা ভেতরের দিকে রেখে দেব। দেওয়ার পরে উনিশ ইঞ্চিতে এই যে এভাবে ওপরের দিকে একটি পিন আপ করে দেব। দেন নিচে উনিশ ইঞ্চি যেখানে এসে সেখান পর্যন্ত লম্বা লম্বি সেলাই করে যাব। সেলাই করে যাওয়ার পরে নিচের যে কাপড়টুকু আছে সে কাপড়টুকু যেভাবে কুচিটা হয় সেভাবে একটু ঠিকঠাক মতো কুচিটা দিয়ে দেব। এক পাশে যেমন কুচি হবে ঠিক অপর প্রান্তেও কিন্তু ওই পাশের কুচিটা মেপে গিয়ে আর একটা পাশের কুচিটা ওইরকমভাবে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এ পাশে কুচিটা দেয়া হয়ে গিয়েছে। এবার কুচিটা যতটুকু করেছি ছয় ইঞ্চি। এবার অপর পাশেও কিন্তু ঠিক ওইরকমভাবে উনিশ ইঞ্চির পর থেকে এই যে এই নিকাবটা দিয়ে দিতে হবে। তবে নিকাবটা লাগানোর সময় কি করে লাগাতে হবে, নিকাবটাকে ঘুরিয়ে নিয়ে এসে উল্টিয়ে নিতে হবে। একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আমি নিকাবটাকে কিভাবে ঘুরিয়ে নিচ্ছি। প্রথমত এই যে এখানে উনিশ ইঞ্চির পর থেকে ছয় ইঞ্চি, এই তো ছয় ইঞ্চি মার্ক করে নিয়েছি। নেওয়ার পরে এই যে এখানে মার্ক করে দিলাম। এবার নিকাবটাকে দেখুন কিভাবে আমি ঘুরিয়ে নিয়ে এসে অপর প্রান্তে লাগাচ্ছি।
এই তো ঘুরিয়ে নিয়ে এসে সোজা পাশটা কিন্তু ভেতরে রেখে দিচ্ছি। দেওয়ার পরে এই যে এভাবে নিকাবটাকে লাগিয়ে দিতে হবে। একটু ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে নিকাবটা লাগানো কতটা সোজা এবং সহজ। এই তো সুন্দরভাবে নিকাবটাও লাগানো হয়ে গিয়েছে। আপনারা কিন্তু বাজারে দেখতে পাবেন এখন সচরাচর এইরকম হিজাব সবাই পরে এবং কিনতেও পাওয়া যায়। তো বাসায় যদি ছিট কাপড় কিনে এভাবে তৈরি করেন তাহলে তো কোনো কথাই নেই। আর মেনলি এটা আমার অর্ডারের ছিল, যেই অর্ডারটা দিয়ে আমি ভিডিওটা তৈরি করে নিয়েছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। তবে এটা চিকন বা মোটা সবার ক্ষেত্রে হবে। এবার নিচের দিক দিয়ে যে পিকো সেলাই দিয়ে দিয়েছি, আপনার মেশিনে যেরকম সেলাই আপনি সেরকম সেলাই দিয়ে দেবেন। আপনি ফেসবুক থেকে দেখেন বা ইউটিউব থেকে দেখেন, অবশ্যই Sultanas Diary-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।